সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি বলতে চাই বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কার জীবনে সাথী হয়েছেন?
কারো জীবনে এখনো সাথী হয়নি।
সাথী হইতে চান নাকি?
সাথী হওয়ার জন্যই তো আসছি প্রতিবেদনে।
তো মুখটা ঢেকে আসছেন কেন?
আমি মুখটা ঢেকে আসছি, মুখ দেখলে সবাই পছন্দ করবে তার জন্য।
নাকি মুখ দেখলে পছন্দ করবে না, দাঁত টাত ভাঙা নাকি আবার?
একজন মানুষই চাই। না তা হবে কেন, যে বিয়া করবে সে তো দেখা শুনাই নেবে।
আচ্ছা, বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ, তাই একটা পরিবারে আছে ভাই, বাবা আছে, নিজের মা নাই, দুইটা ভাই ভাই বোন আছি।
পরিবারে কে কে আছে?
আর এখন সৎ মা আগে ভালোবাসতো, এখন তারই নিজের সন্তান হয়েছে, তার জন্য এখন আর ভালোবাসে না, অনেক কষ্ট দেয়।
গ্রাম গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার গ্রামের বাড়ি হয়েছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। তা এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চাই করবেন?
তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই করব।
যেরকম মানুষই হোক, ও পছন্দ করে বিয়ে করতে চাইলে করবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
নাম্বার দিলে সমস্যা নাই তো আবার?
না, সমস্যা নেই।
সরাসরি আসলে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করবেন, তাই তো?
হ্যাঁ, করব।
তো নাম্বারটা মুখস্থ নাই?
না ভাই, নাম্বারটা মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই, কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে একটু হয়ে আসে, ভালোই হয়েছে, সেটা হয়েছে, সেটা হয়েছে, সই হয়ে
তার নাম্বারটি হচ্ছে zero one three one nine three two seven three nine seven.
একেবারে ডাইরেক্ট।
নাম্বারটা খোলা থাকে তো?
এমন কোনো দিন নাই যে আমার
হ্যাঁ, খোলা থাকে সবসময়।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহ।
কারো জীবনের এখনো সাথী হয়নি।
সাথী হইতে চান নাকি?
সাথী হওয়ার জন্যই তো আসছি প্রতিবেদনে।
তো মুখটা ঢেকে আসছেন কেন?
আমি মুখটা ঢেকে আসছি, মুখ দেখলে সবাই পছন্দ করবে তার জন্য।
নাকি মুখ দেখলে পছন্দ করবে না, দাঁত টাত ভাঙা নাকি আবার?
একজন মানুষই চাই। না তা হবে কেন, যে বিয়া করবে সে তো দেখা শুনাই নেবে।
আচ্ছা, বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ, তাই একটা পরিবারে আছে ভাই, বাবা আছে, নিজের মা নাই, দুইটা ভাই ভাই বোন আছি।
পরিবারে কে কে আছে?
আর এখন সৎ মা আগে ভালোবাসতো, এখন তারই নিজের সন্তান হয়েছে, তার জন্য এখন আর ভালোবাসে না, অনেক কষ্ট দেয়।
গ্রাম গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার গ্রামের বাড়ি হয়েছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। তা এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চাই করবেন?
তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই করব।
যেরকম মানুষই হোক, ও পছন্দ করে বিয়ে করতে চাইলে করবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
নাম্বার দিলে সমস্যা নাই তো আবার?
না, সমস্যা নেই।
সরাসরি আসলে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করবেন, তাই তো?
হ্যাঁ, করব।
তো নাম্বারটা মুখস্থ নাই?
না ভাই, নাম্বারটা মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই, কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে একটু হয়ে আসে, ভালোই হয়েছে, সেটা হয়েছে, সেটা হয়েছে, সই হয়ে
তার নাম্বারটি হচ্ছে zero one three one nine three two seven three nine seven.
একেবারে ডাইরেক্ট।
নাম্বারটা খোলা থাকে তো?
এমন কোনো দিন নাই যে আমার
হ্যাঁ, খোলা থাকে সবসময়।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
নিজেরা যে এত বড়ি খেয়ে খাই খেয়ে এত ই হয়ে শুই দিয়ে।
তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।